জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 2রা অঘ্রাণ বৃহস্পতিবার 1361 ইংরেজি 18ই নভেম্বর 1954। প্রাতে শ্রী ঠাকুর বড়াল বাংলোর বারান্দায় সমাসীন। কয়েকজন ভদ্রলোক দেখা করতে এলেন। কাছে সুশীলদা, হরিনন্দনদা প্রমুখ আছেন। প্রণাম করে ওরা বসলেন। তারপর অনুমতি নিয়ে কথা শুরু করলেন। প্রশ্ন, কেউ বলেন আমরা ভগবানের দাস, কেউ বলেন আমরা তাঁর সন্তান। এর মধ্যে কোন ভাবের ভজনা করা আমাদের পক্ষে ভালো? শ্রী ঠাকুর, আমার তো ওটাই ভালো লাগে, আমি তাঁর সন্তান, তাঁর দাস। প্রশ্ন, কিন্তু দাস বললে তো একটা অবলাইজেশন আসে, তাঁর কথা মতো আমাকে চলতে হয়। শ্রী ঠাকুর, দাস বললে পরেই আমার বৈধি চলনে চলা লাগে। সন্তানও যদি বাবার ইচ্ছা মতো চলে তবে তার মনুষ্যত্বের বিকাশ হয়ে ওঠে, আর তাই তার প্রাপ্তি। সমস্ত ইউনিভার্সে যা কিছু আসে সেগুলো যদি আমরা অর্থান্বিত করে তুলতে পারি তাহলেই ব্যক্তিত্বের স্ফুরণ হওয়া সম্ভব। প্রশ্ন, তবে তিনি আমাদের বন্ধনে রেখেছেন কেন? শ্রী ঠাকুর, তিনি বন্ধনে রাখবেন কেন? আমাদের ছেলেপিলেদের কি আমরা বন্ধনে রাখতে ইচ্ছা করি? আমাদের প্যাশন আছে, তার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ি। প্যাশন দিয়ে ভগবানকে ইউটিলাইজ করতে যাই। সংসারে আপনার বহু করণীয় আছে, সেগুলি যখন তার জন্য হয় তখনই তা মিনিংফুলি অ্যাডজাস্টেড হয়ে ওঠে। প্রশ্ন, কিন্তু কথায় তো আছে যে ভগবানই সব করাচ্ছেন, তাহলে আর আমরা কি করি? শ্রী ঠাকুর, আমার ছেলে যখন কোনো কাজ করে তা দিয়ে আমি করাই না, সে করে, কিন্তু সে যদি পিতার পরিচর্যা করে তবেই তার ব্যক্তিত্ব বিকশিত হয়ে ওঠে। প্রশ্ন, তাহলে ভগবানের ইচ্ছা না হলে কিছু করা যায় না, এ কথা আছে কেন? শ্রী ঠাকুর, আমরা চলি আমাদের ইচ্ছা মতো, আমাদের আত্মিক শক্তি আছে, সেই জোরেই আমরা চলি। তিনি করান মানে তার ওই শক্তিতে আমরা করি। কিন্তু তুমি যদি ডাকাত হও তাহলে তিনি তোমাকে ওই ডাকাতভাবেই ভালোবাসবেন। সেই জন্যই বলা আছে, যে যথা মাং প্রপদ্যন্তে তাং স্থৈব ভজামহম। আবার তিনি আমাদের কতখানি ভালোবাসেন কি না বাসেন তাতে আমাদের খুব যায় আসে না। আমি তাকে কতখানি ভালোবাসতে পারলাম তাই হলো আসল কথা। প্রশ্ন, মনে ভালো চিন্তাও ওঠে, মন্দ চিন্তাও ওঠে, খুব অস্থির বোধ হয়, স্থির হয় কিভাবে? শ্রী ঠাকুর, চিত্ত সাধারণভাবে অস্থির, কিন্তু সব চিন্তাই যখন তাকে কেন্দ্র করে হয়, তাতে সার্থক হয়ে ওঠে, তখনই চিত্ত স্থির হয়। আমি হয়তো 4টা রসগোল্লা খেলে সুস্থ থাকি, 8টা খেলে অসুস্থ হয়ে পড়ি। তাই আমার মধ্যে যে তিনি আছেন, তিনি কষ্ট পাবেন বলে 8টা খেতে পারলেও আর তা খাই না। আত্মিক অনুবেদনা এইভাবে নিয়ন্ত্রিত হলে তার প্রতি টান হতে পারে।
প্রশ্ন, গুরু তো তত্ত্ব, তত্ত্বজ্ঞান হলেই তো হয়, দেহধারী গুরুর আর কি প্রয়োজন? শ্রী শ্রী ঠাকুর, শুধু তত্ত্ব থাকলেই হয় না, গুরুর হওয়ায় থাকলে সব হওয়া যাবে। শ্রীকৃষ্ণের কথায় যো মাং বেত্তি তত্তত্ত্ব। প্রশ্ন, তা তো শরীর নয়। শ্রী শ্রী ঠাকুর, কিন্তু শরীর বাদ দিয়েও তো নয়। তত্ত্বত্ব আমাকে জানো, তার মানে যা যা নিয়ে এই সমগ্র সংসার তাই জানো। প্রশ্ন, আমি তো তাহলে ভগবানকে শিব, কালী, দুর্গা বা অন্য যে কোনো দেবতাকেই গুরু বলে মানতে পারি? শ্রী শ্রী ঠাকুর, সবাইকেই মানতে হয়, কিন্তু যিনি ব্রহ্মকে জানেন এমন লোককে ধরতেও জানতে হবে। একজন প্রফেসরকে ধরে তবে তো শিক্ষার পথে এগোনো লাগবে, সেই জন্য তাকে কয় আচার্য গুরু, তাকে ধরে জানা লাগে। প্রশ্ন, আমার জ্ঞান তো মাত্র ক খ, আমি ব্রহ্মজ্ঞানী কে তা চিনব কি করে? শ্রী শ্রী ঠাকুর, তার সঙ্গ করো, করতে করতে বুঝবে, তোমার সত্তার সাথে মিল খাবে। কুলুগুরুর কাছে দীক্ষা নিয়েও এমনভাবে প্রস্তুত থাকা লাগে যেন সদ্গুরু পেলে তার কাছে দীক্ষা নিতে পারো। সদ্গুরু হলেন আচার্য, তিনি জানেন। মুসলমান আচার্যই হোক আর হিন্দু আচার্যই হন, তাদের ভাষা আলাদা হতে পারে, কিন্তু কথা সব এক। প্রশ্ন, আমার ব্যক্তিগত বিশ্বাস হচ্ছে এই যে মানুষ কখনো গুরুকে জানতে পারে না। শ্রী শ্রী ঠাকুর, আমার ভেতর গিভিং থিং আছে ভালোবাসা, সেই ভালোবাসাই বুঝতে পারে সঙ্গ করতে করতে। ওই যে কথায় আছে, সঙ্গাৎ সঞ্জায়াতে শ্রদ্ধা, শ্রদ্ধায়া দৃষ্টিশুদ্ধতা, দৃষ্টিশুদ্ধ হি বিশ্বাস, বিশ্বাসাৎ নির্বিচারতা, নির্বিচারাৎ ভবেৎ প্রেম, প্রেমশ্চাত্তম সমর্পণম। কথা শেষে ভাবের জায়গাটি ভরে উঠল, আবেগে জায়গাটি ভরে উঠল। সবাই মশগুল। ভদ্রলোকগণ শ্রী শ্রী ঠাকুরের প্রেমাকুল মূর্তি দেখছেন আর চিন্তা করছেন। একটু পরে ওরা সবিনয় বিদায় গ্রহণ করলেন। সকাল 8টা 30 মিনিট হলো। শ্রী শ্রী ঠাকুর, ওরা আমার কথায় অসন্তুষ্ট হয়নি তো? সুশীলা, না না, সবাই খুব খুশি। জয়গুরু বন্দে পুরুষোত্তম।